রাদিয়াল্লাহু তাআলা আনহা। Last question about on this matter. নবীজির সব স্ত্রী হয় ডিভোর্সড না হয় বিধবা। আমি কোনো ডিসরেসপেক্ট দিয়ে বলছি না, I am just informing everyone, সবাইকে আমি তথ্য দিচ্ছি। নবীর বউরা হয় ডিভোর্সড অথবা বিধবা। তবে নবীদের বিয়ে করার উদ্দেশ্য দ্বিতীয় বা তৃতীয় উদ্দেশ্য এরকম নয় যে তারা নারী লোভী ছিলেন, বরং তারা দ্বিতীয় এবং তৃতীয় বিয়ে করে শিক্ষা দিয়েছেন সমাজের অবহেলিতা ডিভোর্সি এবং বিধবা মেয়েকে বিয়ে করার মনোনয়ন আমাদেরকে তৈরি করতে হবে যুবক ভাইরা আমার। আচ্ছা, একজন বউ ছিলেন যিনি ডিভোর্সিও নন, বিধবাও নন, তিনি ছিলেন কুমারী ভার্জিন একজন স্ত্রী। নাম কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন সবাই মারহাবা। নবীজির পিতা আব্দুল্লাহ নবীজির জন্মের আগে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। নবীজি জন্মের পূর্বে বাপকে হারিয়েছেন, জন্মের আগেই বাবা না। জন্মের পর তিনি বড় হলেন, একটু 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 করে করে 6 বছর তার বয়স হল। আমার প্রিয় নবী যখন মদিনার থেকে মক্কায় ফিরে আসবেন, মায়ের সঙ্গে ফিরে আসছেন বাসার দিকে, বিশাল লম্বা উঁচু উঁচু পাহাড় পেরিয়ে পেরিয়ে তিনি আসছেন। হঠাৎ করে মাঝ রাস্তায় মা আমেনা চিৎকার দিয়ে বলছে, ইয়া মুহাম্মদ, বুকে এমনি ডান হাত দিয়েছে। আমার হাত দেখা যায় না? ডান হাত দিয়ে দেখেন দাঁড়িয়েছিলেন, চুপ করে বসে গেছে। নবীজির বয়স মাত্র 6 ইয়ার্স, 6 বছর। নবীজি দৌড় দিয়ে আসছে, আম্মা জান কোথা? মা লাকিয়া উম্মি, আপনার কি হয়েছে আম্মা জান? নবীজির মায়ের যে বুকের ব্যথা, এটাকে বর্তমান ভাষায় বলা হয় হার্ট অ্যাটাক। Heart attack. নবীজির মা বুকে হাত দিয়ে বসে গেছে। নবীজি মাত্র 6 বছর বয়সের মুহাম্মদ, বাট মায়ের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, মায়া, মমতা কত বেশি দিনাজপুরে ভাড়া। নবীজি বলছে, আম্মা জান আপনি আমার হাতে শুয়ে পড়েন। সুবহানাল্লাহ পড়েন না সবাই আপনারা? নবীজি দুই হাত এমনে, যুবক ভাইয়ারা এই জায়গায় নিজের মাকে বসাও, তবে নবীর কষ্ট তুমি আজকে ফিল করবা যে নবীর কষ্ট কত বেশি ছিল এবং কত বছর বয়স থেকে নবী আমার কষ্ট দেখা শুরু করেছে। দুই হাত পেতে দিয়েছে, প্রিয় নবীজির মা দুই হাতে শুয়ে গেছে। এবার আমার সবাই চোখ দেখেন, আমার চোখ দেখেন। নবীজি মায়ের দিকে তাকিয়ে আছেন, একদম পলকহীন, এক পলকে তাকায় আছে। আবার নবীজির মা নবীজির দিকে তাকায় আছে, দুইজন দুইজন দিকে তাকিয়ে আছে। নবীজির মাও কান্না করছে, নবীজিও কান্না করছে। হায় হায়, কি দৃশ্য, কি নির্মম ইতিহাস। আম্মা আপনার কি হয়েছে, আপনি কি ঠিক আছেন আম্মা জান? আয় হায়, নবীজির মা নবীকে সর্বশেষ মাত্র 3টা বাক্য বললেন। বলেন সবাই, কয়টা বাক্য বললেন? 1 নাম্বার, ইয়া মুহাম্মদ, কুল্লু জাদীদিন বা, প্রত্যেক নতুন জিনিস একদিন পুরাতন হয়ে যায়। ওয়া কুল্লু হাইয়িন মাইয়িত, প্রত্যেক জীবন্ত মানুষ একদিন মৃত হয়ে যায়। ওয়ালাকাদ ওয়ালাদতু তুহরা, বাট আমি আমেনার বিশ্বাস, আমি আমার গর্ভে এমন এক সন্তানকে লালন করেছি, এমন এক সন্তান জন্ম দিয়েছি যার আলোতে পুরো পৃথিবীটাই আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কথা বলেই নবীজির মা ইন্তেকাল করলেন। হায় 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 হায়। নবীর মা ইন্তেকাল করার পরে নবীজি চিৎকার দিয়ে ডাকছেন, আম্মা আম্মা আপনি ওঠেন, আম্মা জান আপনার কি হয়েছে? নবীর মা কোনো কথাই বলে না। একটু পর উম্মে আইমান দৌড় দিয়ে আসে, নবীজির দাসী ছিলেন উম্মে আইমান, এসেই বলছে, মুহাম্মদ সাইড হও। আমি যখন উমরাহ করতে গেলাম আমি অবাক হলাম, নবীজির মায়ের যেখানে কবর দেওয়া হয়েছে, আমার যুবক ভাইরা মুরব্বীরা, এই পুরো জায়গাটা হচ্ছে পাথরের এরিয়া, পাথর, মাটিতেও পাথর, চতুর্পাশে পাথর আর পাথর। আমি জাস্ট ভাবলাম কবরটা দিল কেমনে? পাথরগুলো সরিয়ে মাটিকে খনন করে নবীর মায়ের লাশ ওখানেই দাফন করে দিয়েছে। হাদিসে আসছে নবীজিকে নিয়ে উম্মে আয়মান বাসায় যাবে, তো নবীজি এদিকে তাকান, আমার দুই হাত দেখেন, দুই হাত কবরে এমনি দিয়েছে আমার প্রিয় নবীজি, আর এই কপালটা কবরের মাটির সাথে লাগিয়ে ডাকছে, আম্মা ওঠেন, আম্মা আপনি কোথায়, আপনি ওঠেন আম্মা, আমরা বাসায় যাব। বাট নবী তো বোঝে নাই যে মা তো আমার জীবন আর কখনো ফিরেই আসবে না, শেষ মা। উম্মে আইমান বলছে, মুহাম্মদ চলো, গো ব্যাক, ফিরে চলো। মুহাম্মদ ওঠে না, আমার নবীজি ওঠে না। একটা মুহূর্ত উম্মে আইমান এতটা বিরক্ত হয়ে গেল, নবীজির এই ডান হাত ধরেছে, এই দেখেন ডান হাত কবজিটা শক্ত করে ধরে টান দিয়ে নবীজিকে নিয়ে পাহাড় থেকে নিচে নেমে গেছে। নবীজি ওই দূর থেকে উম্মে আইমানের হাত কেমনে ঝাটকা দিয়ে ছেড়ে দিয়ে আবার মায়ের কবরের কাছে চলে আসছে, আম্মা ওঠেন, আমরা একসঙ্গে বাসায় যাব। আল্লাহু আকবার, কি নির্মম দৃশ্য, কি কষ্টের দৃশ্য। এই নবীর মা হারায় গেল মাত্র 6 বছর বয়স। দীর্ঘ 57 বছর পর নবীর জীবন যখন প্রায় শেষ দিকে, 63 বছর বয়স আমার প্রিয় নবীজি, নবীজি যখন যুদ্ধের থেকে বাসায় ফিরে আসবেন, মায়ের কবরের সামনে উনি দাঁড়ায় গেছেন। ডাক দিয়ে বলছে, সাহাবা একরাম তোমরা সবাই বাসায় ফিরে যাও, আমি আমার মায়ের কবর জিয়ারত করে তারপরে বাসায় আসবো, তার আগে বাসায় আমি আসতে পারবো না, সবাই ফিরে যাও। দীর্ঘ 57 বছর পর প্রিয় নবীজি মায়ের কবরের সামনে আবার আসছে। আমি কেমনে দেখাবো, আমার পা আমি উঠাইতে পারছি না, আমি জাস্ট এতটুকু বোঝাই। দেখবেন বাচ্চাদেরকে বাচ্চা বলছে, আব্বা আমি একটু আইসক্রিম খাবো, শীতকাল। বাবা বলছে, এই খবরদার, শীতকাল, এখন আইসক্রিম খাওয়া যাবে না, খেলেই তোমার ঠান্ডা লেগে যাবে। তো বাচ্চারা কেমনে কাঁদে জানেন? এই দেখেন, এই দুইটা হাঁটু উঠায় ফেলে আর এই দুইটা হাত এমনে দিয়ে কাঁদে আর বলে, আমাকে আইসক্রিম না দিলে আমি স্কুলে যাব না। বাচ্চা এমনি কাঁদে না? যুবক ভাইয়ার আমার কাঁদে না? নবীজি 63 বছরের বয়স, হায়াতের শেষের দিকে আমার প্রিয় নবীজি আছেন। মায়ের কবরের সামনে এসে দুই হাঁটু এমনি উঠিয়েছেন আর দুই হাত এমনি দিয়ে নবীজি ফুপিয়ে ফুপিয়ে কান্না করছেন। আর নবীজি তিনটা বাক্য মায়ের কবরের সামনে বলেছেন, এই তিনটা বাক্য আপনার কলিজাকে খান খান করে ফেলবে, এতটা মারাত্মক বক্তব্য ছিল, বাক্য ছিল। একটা কথা নবীজি বলছে, প্রথম কথা, আম্মা, এটা আমাদের সবার কথা। বলছে, আম্মা, আপনি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে বুঝতে পেরেছি দুনিয়াতে মা ছাড়া নিঃস্বার্থ ভালো আর কেউ বাঁচতে পারে না। কথা আসতে ঠিক বললেন কেন? জোরে বলেন, কথা ঠিক আছে কিনা? দুই নাম্বার কথা, আম্মা জান, যদি আপনি দুনিয়ায় বেঁচে থাকতেন আমার হায়াত অবস্থায়, আমি আপনার এত খেদমত করতাম, এত খেদমত করতাম, ইতিহাসে লেখা হতো মোহাম্মদ নামের একজন যুবক তার মায়ের জন্য বুক ভরা জান ভরা খেদমত করেছে। আল্লাহু আকবার। আপনারা সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল, নাম শুনেছেন আপনারা সবাই? তারিক জামিল। দেখবেন যে আমি তো মানে ব্লু ব্লেজার, কিছুটা রঙের জুব্বা, হাতে ঘড়ি, অনেক ভাব আমাদের আসলে, কিন্তু তারিক জামিল এমন একজন আলেম, তার কোনো ভাব নাই, অলওয়েজ সাদা পাঞ্জাবি, অলওয়েজ সাদা পায়জামা পরে, very simple, very normal person. উনি একটা কথা সেদিন বললেন মাকে নিয়ে, আমার কলিজে আঘাত করেছে কথাটা, এটা নবীর ব্যাপারেই ছিল। উনি বললেন ওনার ভাষায়, উর্দু ভাষায়, আমি জাস্ট উর্দুটা কোট করছি, then I will translate in Bangla, আমি বাংলা বলছি। উনি বলেন, मेरे नबी ने मां के कब्र के सामने ये कहा कि ऐ मां, अगर तुम दुनिया में जिंदा होते और मैं इशा की नमाज में खड़ा होता और मैं कहता अल्लाहु अकबर, और मैं नमाज पढ़ रहा हूं इशा की नमाज, और उधर से मेरी मां की आवाज आई, या मोहम्मद तू कहां पर है, तो मैं अपनी मां की खिदमत में ऐसे हाजिर होऊंगा कि मैं नमाज छोड़ दूंगा और मैं कहूंगा लब्बैक अम्मा जान, मोहम्मद अपनी खिदमत में हाजिर है। सुभान अल्लाह पढ़ें। আম্মা জান, আমি যদি এশার নামাজ দাঁড়াতাম, আল্লাহু আকবার, এশার নামাজ পড়ছি, আর পাশের ঘর থেকে আওয়াজ আসছে, ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি কোথায়? আমি আমার মায়ের এমন খেদমত করতাম, আমি নামাজ ছেড়ে দিয়ে বলতাম, আম্মা জান, আপনার মুহাম্মদ আপনার জন্য সদা সর্বদা প্রস্তুত রয়েছে। কোন সুবহানাল্লাহ। মায়ের খেদমত কাকে বলে? আজকালকার যুবকেরা একটা মেয়ের পাল্লায় পড়লে বাপ মাকে মাইনাস করে ফেলে এরা।
আরে বেটা, মেয়ে মানুষ আসবে আর যাবে, বাপ মা জীবনে আছে, এখনো আছে, আগামীতেও থাকবে। যুবক ভাইরা আমার, বিপদে পড়লে বুঝবা বাপ মা ছাড়া আসলে হাত ধরার মতো কেউ নাই। যুবক ভাইরা আমার, আমার তো এখন কিছুটা হলেও বয়স হয়েছে। একটা সময় আমি আসিফও বাপ মাকে ভুল বুঝেছি। একটা ছোট্ট কথা আজকে ওয়াজের মাঝখানে বলে ফেলছি, I am so sorry for that, আগে মাফ চাচ্ছি, বাট বলছি জাস্ট বোঝাবার স্বার্থে। আমি যখন ছাত্র বয়সে ছিলাম, আমার মোবাইলের প্রতি খুব একটা নেশা ছিল। মোবাইল চালাতে আমার খুব ভালো লাগতো, মোবাইল দেখলে খুব ভালো লাগতো আমার। তা আমি নিজে জোর, সাদা পাঞ্জাবি, এই বসো, সাদা প্যান্ট বসো, এই যে মাঝে নীল নীল জামা বসো। এত সহজ না বাবু, তুমি উঠে গেলে হবে না তো এখানে। তুমি ছাড়া তোমার জীবনটাই বৃথা যুবক ভাইয়েরা আমার, ঠিক কিনা বলো? এখানে আসা যাবে, বসাও যাবে, ঘুমানো যাবে, বাট উঠে যাওয়া যাবে না যুবক ভাইয়েরা আমার। আমার মনে আছে আমি একবার মোবাইল কিনেছিলাম নিজের টাকা দিয়ে জমায় জমায়। তো মোবাইলটা কিনেছি, 1-2 মাস চুরি করে চালিয়েছি। খুব দুষ্টু ছিলাম আমি ছাত্র সময়, সত্য কথা। তো আমার আব্বার কানে খবর গিয়েছে যে আসিফ মোবাইল কিনেছে, অ্যান্ড্রয়েড ফোন, লুকিয়ে লুকিয়ে সে ফোনটা ইউজ করে। তো আব্বা আমাকে ডাকলো। আমার আব্বা একজন খতিব, একজন স্কলার, একজন মাদ্রাসার বড় প্রিন্সিপাল। বললো, আসিফ আব্বু, তুমি কি মোবাইল ফোন কিনেছো? বলছি, আমি তো কিনি না আব্বা। বলছে, আমি জানি তুমি কিনেছো আব্বা। তো আব্বা, তোমার তো বয়স খুবই কম, তুমি তো ভালো ছাত্র, তুমি অলওয়েজ পরীক্ষায় 1 নাম্বার হও, তুমি 1 নাম্বার কিন্তু আর হইতে পারবে না। তোমার ফোনটা আমাকে দিয়ে দাও, তুমি আর একটু বড় হও, আমি তোমাকে সবচাইতে দামি ফোন কিনে দিব। আমি বললাম, আব্বা প্লিজ, একটা ফোন অনেক কষ্টে কিনেছি, তুমি ফোনটা নিও না। আব্বা বলে ইয়াস নিতেই হবে, বলে নো, দেওয়া যাবে না। তা আমার আব্বা আমাকে জীবনেও মারে নাই। আমার এই 25-30 বছরের জীবনে আমার আব্বা আমাকে কোনোদিন গায়ে হাতই তোলে নাই, কোনোদিনও না। ওই প্রথম দিন আমাকে গরুর মতো পিটাইছে, সেই মায়েরা উল্টাই ফেলছে। বিশ্বাস করেন যুবক ভাইরা, আমি বলছি মজার জন্য নয়, হাসির খোরাক নয়, বিশ্বাস করেন সেটা আমি খুব কষ্ট পেয়েছি আব্বার উপর যে আব্বা।